আপনি কি কখনো এরকম কোনো একজন ব্যক্তিকে দেখেছেন যার নিজের উপর, নিজের আশপাশের পরিবেশের উপর এবং অন্যান্য লোকজনদের উপর এক অদ্ভুত ধরনের ম্যাজিক্যাল কন্ট্রোল কাজ করে? এমনটা নয় যে সে সব কিছু কন্ট্রোল করার জন্য বিশাল চেষ্টা প্রচেষ্টা করছে, এমন নয় যে সে অন্যদেরকে কন্ট্রোলের মধ্যে নিয়ে আসার জন্য তাদেরকে বকাবকি করছে। সে কোনো চেষ্টা প্রচেষ্টা করছে না, তবুও সব কিছু যেন তার ম্যাজিক্যাল কন্ট্রোলের মধ্যে আছে। এটা তার পক্ষে কিভাবে সম্ভব হচ্ছে? যদি তাকে আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি তাহলে আমরা উপলব্ধি করব যে সে সব কিছু থেকে নিজেকে যেন একটু ডিট্যাচড রেখেছে, একটু যেন নিজেকে দূরে রেখেছে, আর এর মাধ্যমেই সে ম্যাজিকটা তৈরি করতে পারছে। আজকে আমাদের এই ভিডিও টপিক এটাই যে আমরা কিভাবে নিজেদেরকে একটু দূরত্বে রেখে এই ম্যাজিক্যাল ক্ষমতাটা অর্জন করব। যে কোনো প্রবলেম সলভ করার জন্য সর্বপ্রথমে আমাদের জানা প্রয়োজন যে প্রবলেমটা আসলে কি। আমরা প্রথমেই সেই জন্য জানার চেষ্টা করব যে আমরা কেন নিজেদেরকে একটু ডিট্যাচড রাখতে পারি না, একটু দূরত্বে রাখতে পারি না। আমরা কেন সব সময় ইয়েস স্যার বলি, কেন আমরা সব সময় সবার কাছে অ্যাভেলেবেল থাকি, আমরা কেন সব ক্ষেত্রে সমাজে সব জায়গায় মানিয়ে চলার চেষ্টা করি, খাপ খাইয়ে চলার চেষ্টা করি? এর কারণ হলো আমাদেরকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যারা ভালো ছেলে তারা বিতর্ক করে না, তারা মত পার্থক্য প্রকাশ করবে না, যারা ভালো ছেলে তারা অন্যদের কথা মেনে চলবে, যারা ভালো ছেলে তারা মানিয়ে চলবে, অন্য কাউকে আঘাত দেবে না ইত্যাদি। পরিবার এবং সমাজ একজন বাচ্চাকে বুঝিয়ে দেয় যে সে যদি সমাজের এবং পরিবারের এই সমস্ত এক্সপেকটেশনগুলো পূরণ করে তাহলে সমাজ তাকে একটা নির্দিষ্ট ব্যক্তি হিসাবে অ্যাকসেপ্ট করবে, পরিবার তাকে একটা নির্দিষ্ট ব্যক্তি হিসাবে অ্যাকসেপ্ট করবে এবং একটা নির্দিষ্ট পজিশনে তাকে রাখবে। সমাজের ওই এক্সপেকটেশনটা পূরণ করার জন্য এবং ওই এক্সপেকটেশনটা পূরণ করার মাধ্যমে ওই নির্দিষ্ট পজিশনটা পাওয়ার জন্য বা সামাজিক ওই ইমেজটা গঠন করার জন্য আমরা প্রত্যেকে একটা করে মাস্ক পরে নিয়েছি বা একটা করে মুখোশ পরে নিয়েছি। বিখ্যাত সাইকো অ্যানালিস্ট Carl Jung এই মুখোশটার নাম দিয়েছেন পার্সোনা। তো আমরা প্রত্যেকে এক একটা পার্সোনা তৈরি করে ফেলেছি। এই পার্সোনাটাকে টিকিয়ে রাখার জন্য আমরা আমাদের অন্তরের ভিতরের যে কথা তার বিরুদ্ধে অনেক সময় কাজ করতে থাকি, আর এর মাধ্যমেই তৈরি হয় সাইকোলজিক্যাল কনফ্লিক্ট। আমি করছি একটা কাজ পার্সোনাকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু আমার অন্তর চাইছে অন্য কিছু। এর ফলে আমরা সেই কাজটা করে সময় নষ্ট করছি যে কাজটা আমাদের অন্তর বলছে করা অনুচিত। এছাড়াও এর থেকে বড় ডেঞ্জারাস যে কাজটা আমরা করছি সেটা হচ্ছে যে আমরা আমাদের সাইকিক এনার্জি নষ্ট করে দিচ্ছি। চিন্তা করার জন্য আমাদের যে এনার্জিটার প্রয়োজন হয়, ক্রিয়েটিভিটির জন্য যে এনার্জিটা আমাদের দরকার হয়, বা ডিসিশন মেকিংয়ের জন্য আমাদের যে এনার্জিটা প্রয়োজন হয়, সেই এনার্জিটাকে বলা হয় সাইকিক এনার্জি।
এই এনার্জিটা আমরা হারিয়ে ফেলি আমরা আমাদের এই পার্সোনাটাকে ধরে রাখতে গিয়ে। আপনার সাইকিক এনার্জি যখন লো থাকবে, তখন আপনার যেহেতু ডিসিশন মেকিংয়ের ক্ষমতা কমে যাবে, তখন লোকজন আপনাকে খুব সহজে ম্যানুপুলেট করতে পারবে এবং ইউজ করতে পারবে। কারণ তারা আপনাকে অনেক কিছু বলবে, তখন আপনি সঠিক ডিসিশান নিতে পারবেন না। আপনার সাইকিক এনার্জি লো আছে, আপনি ডিসিশান মেকিং করতে পারছেন না, তখন লোকজন কি করবে, তাদের কাজে আপনাকে ব্যবহার করে নেবে, আপনাকে ম্যানুপুলেট করবে। আপনি যখন লোকের মতো করে জীবনযাপন করতে যাবেন, তখন আপনার ভিতরে আরও বেশি কনফ্লিক্ট হবে। এর ফলে আপনি আরও বেশি সাইকিক এনার্জি নষ্ট করবেন, এর ফলে আপনি আরও বেশি সময় এবং আপনার জীবন নষ্ট করবেন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আপনি যেহেতু আপনার একটা নির্দিষ্ট পার্সোনা তৈরি করে ফেলেছেন এবং সেই নির্দিষ্ট পার্সোনাটাকে টিকিয়ে রাখার জন্য একটা নির্দিষ্ট ফরম্যাটে জীবনযাপন করছেন, সেহেতু আপনার জীবনে একটা প্রেডিক্টেবিলিটি চলে এসছে। অর্থাৎ আপনার পরিবারের লোকজন, আপনার বন্ধুবান্ধব, সমাজের লোকজন জানে এক্স্যাক্টলি আপনি কিভাবে বিহেভ করেন, আপনি কিভাবে জীবনযাপন করেন। আপনার জীবনের ব্যাপারে তাদের কাছে একটা প্রেডিক্টেবিলিটি আছে। এর ফলে ওরা সহজেই আপনাকে ম্যানিপুলেট করতে পারবে এবং আপনাকে ব্যবহার করতে পারবে। আর এটা অবভিয়াস যে আপনি যখন অন্যদের দ্বারা ব্যবহৃত হবেন, তখন আপনার ভিতরে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব তৈরি হবে। আর যত বেশি দ্বন্দ্ব হবে, তত বেশি আপনি এনার্জি লুজ করবেন, তত বেশি অন্যদের দ্বারা ব্যবহৃত হবেন। এইভাবে চক্রাকারে আপনি আপনার জীবন, আপনার সময় সব কিছু আপনি নষ্ট করে দেবেন। এইভাবে সমাজের একটা নির্দিষ্ট জায়গায় আমরা নিজেদেরকে আটকে দিয়েছি। আমরা আমাদের নিজেদের পার্সোনাকে টিকিয়ে রাখতে গিয়ে সমাজের এই যে অসম্মানজনক একটা স্থান, সেই স্থানকেই আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছি। আমরা চ্যালেঞ্জ করছি না, আমরা নিজেদের ইচ্ছা মতো নিজেদের যে অন্তর বলছে সেই অনুযায়ী আমরা কাজ করতে পারছি না, কারণ আমরা এই পার্সোনাকে টিকিয়ে রাখতে চাইছি। এই যে আমার জীবন, যেখানে আমার অন্তর যেটা চাইছে সেটা আমি করছি না বা করতে পারছি না, এই জীবনটা গোলামি ছাড়া আর কি? এটা তো গোলামি ছাড়া আর অন্য কিছু নয়। এই যে গোলামির জীবন, এই গোলামির জীবন থেকে বেরিয়ে এসে যদি আমরা স্বাধীনভাবে জীবনযাপন করতে চাই, যদি আমরা পাওয়ারফুল একটা জীবনযাপন করতে চাই, তাহলে আমাদেরকে এই যে সামাজিক খিচুড়ি, এই যে পারিবারিক খিচুড়ি, এর ভিতর থেকে বেরিয়ে আসতে হবে প্রথমে। এর জন্য আমাকে প্রথমে সমাজের ডাইনামিক্সটা রিয়েলাইজ করতে হবে, সমাজটা কিভাবে চলছে, সমাজের কোন কোন এক্সপেকটেশনগুলো ইললজিক্যাল বা অনৈতিক। আর আমাকে এটাও রিয়েলাইজ করতে হবে যে আমার কোনটা মুখোশ, কোথায় কোথায় আমি অ্যাক্টিং করছি, যেটা আমার ভিতরের জিনিস সেটা প্রকাশ না করে আমি জাস্ট অ্যাক্টিং করে অন্য কিছু প্রকাশ করছি, এটাও আমাকে রিয়েলাইজ করতে হবে। এই রিয়েলাইজেশন যদি আমি পেতে চাই, তো কি মনে হচ্ছে এই সামাজিক খিচুড়ির মধ্যে থেকে সম্ভব হবে? এগুলো থেকে আমাকে একটু দূরত্ব তৈরি করে নিতে হবে এবং আমাকে অবজার্ভ করতে হবে, আমাকে মেডিটেট করতে হবে, আমাকে চিন্তা ভাবনা করতে হবে, কন্টেমপ্লেট করতে হবে। এইভাবে সম্ভব রিয়েলাইজ করা যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, চলছেটা কি। তার মানে এই নয় যে আমি আপনাকে চিরন্তন কালের জন্য একাকিত্বের মধ্যে ডুবে যেতে বলছি।
এটা আমি বলতে চাইছি যে কিছু দিনের জন্য অন্তত আপনি ডিসাইড করুন যে আপনি কিছুটা ডিস্ট্যান্সে থাকবেন সবার থেকে, এবং ডিস্ট্যান্সে থেকে একবার আপনার জীবনটাকে লক্ষ্য করবেন যে আপনার পার্সোনা কী, আপনি কোথায় কোথায় মিথ্যা বলছেন, মিথ্যা অভিনয় করছেন, সমাজের এক্সপেকটেশনগুলো কী, কোথায় কে আপনাকে অপমান করছে, কোথায় কে আপনাকে ব্যবহার করছে, সেটা আপনাকে রিয়ালাইজ করার জন্য নিজেকে অ্যাটলিস্ট এক মাস সময় দিন। যখন আপনার মনে হবে যে আপনি সাফিসিয়েন্ট মেডিটেশন করেছেন, সাফিসিয়েন্ট কন্টেমপ্লেশন হয়ে গেছে, আপনার রিয়ালাইজেশন হয়ে গেছে, কে কোথায় আপনাকে অপমান করছে, কে কোথায় আপনাকে ইউজ করছে সেগুলো আপনি বুঝে গেছেন, আপনি নিজে কোথায় কোথায় অভিনয় করছেন সেগুলো আপনি ক্লিয়ার হয়ে গেছেন, তখন আপনি আবার সমাজে মিশুন। কিন্তু এইবার মেশার সময় আপনি ইন্ডিপেন্ডেন্ট ডিসিশান নিচ্ছেন আর গোলামি করছেন না। এই যে সময়টা আপনি অন্যদের থেকে নিজেকে দূরে রাখলেন, এর ফলে আপনি অন্যদের কাছে আনপ্রেডিক্টেবল হয়ে গেলেন, অর্থাৎ অন্যরা আপনার ব্যাপারে কোনো সঠিক ধারণা এখন আর করতে পারবে না। তারা আপনার বিষয়ে অনেক ডাউট করবে, তারা ভাববে যে এই লোকটা সারা জীবন তো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, সবসময় ইয়েস স্যার বলতো, সবসময় আমাদের মুখ মানিয়ে চলতো, আমাদের সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করতো, হঠাৎ করে কি হলো, এ কি অন্য মানুষে রূপান্তরিত হলো? তাদের মধ্যে এরকম একটা আনপ্রেডিক্টেবিলিটি কাজ করবে। এর ফলে আপনি যখন নেক্সট টাইম নিজের কন্ট্রোল অনুযায়ী, নিজের রুটিন অনুযায়ী, নিজের সময় অনুযায়ী আপনি সমাজে মিশবেন, তখন কিন্তু সমাজের লোকজন আর আগের মতো আপনাকে ইনসাল্ট করতে পারবে না বা আগের মতো আপনাকে ইউজ করার সাহসিকতা দেখাবে না। কিন্তু তবুও কেউ যদি আপনাকে ব্যবহার করার বা অপমান করার দুঃসাহসিকতা দেখায়, আপনি আউটরাইটলি প্রোটেস্ট করুন বা সেখান থেকে সরে যান। কারণ এইবার আপনি তো নিজের পার্সোনা দেখে নিয়েছেন, সমাজের ডাইনামিক্সটা বুঝে গেছেন এবং ডিসিশান নিয়েছেন যে আপনি আর এই স্পাইরালের মধ্যে, এই চক্রের মধ্যে আপনি ঘুরপাক খাবেন না, আপনি আপনার জীবনকে চেঞ্জ করবেন। তাহলে কি করবেন আপনি? এইবার আপনি প্রোটেস্ট করবেন। এবার আপনি কিন্তু স্বাধীন, আপনি গোলামি করছেন না। এগুলো বলা অনেক সহজ, কিন্তু করা অনেক কঠিন। আপনি যখন প্রথম সমাজ থেকে, পরিবার থেকে, বন্ধুবান্ধব থেকে নিজেকে একটু সাইকোলজিক্যাল এবং ফিজিক্যাল ডিস্ট্যান্সে রাখবেন, তখন দেখবেন প্রথমে আনকমফোর্টেবল ফিল হবে, লোনলিনেস ফিল হবে, আনহ্যাপি ফিল হবে। কিন্তু গোলামি থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে এই আনকমফোর্টেবল সিচুয়েশানটা অ্যাকসেপ্ট করতে হবে, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, নিজেদেরকে বোঝাতে হবে যে এই এক মাস আমি এটা করব, এরপরে যদি আমাদের প্রয়োজন মনে হয় আবার মিশবো, কিন্তু এই এক মাস আমি কষ্টটা সহ্য করব। এক মাস পরে যখন আমি আবার সমাজে আসব, তখন আমি ডিফারেন্ট পার্সোনালিটি নিয়ে আসব, ডিফারেন্ট ব্যক্তি হিসাবে আসব, অনেক পাওয়ারফুল এবং অনেক কনফিডেন্ট পারসন হিসাবে আসব। এই ধরনের আরও শিক্ষণীয় ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।